এই বেডরুম সেটের সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, 3 পাটের একটা আলমিরা, একটা সাইড বক্স থাকবে, শোকেস
এটা তিন পাল্লার একটা ওয়াল শোকেস, একটা চার ড্রয়ারের ওয়ারড্রোব, এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে তো বড় টোলও দিয়ে দিবেন।
টুলও থাকবে। এই বেডরুম সেটে তো বিশাল একটা অফার আছে। এই ডাইনিং টেবিল ফ্রি,
এই বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল ফ্রি,
এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে এবং ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ, বালিশের কভার টোটালটা ফ্রি থাকবে।
এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা সমস্তটা হচ্ছে মালয়েশিয়ান MDF, ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর, কালার গ্যারান্টি 20 বছর, ঘুণ পোকার গ্যারান্টি, যে কোনো কালার কাস্টমাইজের সুবিধা আছে।
সাথে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কাস্টমাইজ করে নিতে পারেন।
এই বেডরুম সেটের ডেলিভারি চার্জ থাকবে 64 জেলায় হোম ডেলিভারি থাকবে, 100% সেগুন কাঠ।
অর্ডার কনফার্ম করতে চান তাদের জন্য প্রথমত কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন? জি জি,
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই তার প্রোডাক্ট পৌঁছায় যাওয়ার পরেও আপনি আমাদের টাকা ক্যাশ অন ডেলিভারি দেবেন আমার ডেলিভারি টিমের কাছে।
বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিলেই হবে।
জি জি, হেড সাইড এবং লেগ সাইড same to same.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
MDF দ্বারা তৈরি যে ডাইনিং টেবিল সেটাও আছে, 4 ডোয়ার এক পাল্লার আছে, এটা 8000 টাকা।
এই যে দেখেন। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার টুতে। আজকে দেখাবো 2025 সাল উপলক্ষে স্পেশাল কয়েকটা বেডরুম প্যাকেজের কালেকশন। আপনারা ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এগুলো মূলত কি কাঠের তৈরি, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনারা এগুলো ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর আমাকে আজকে সার্বিক সহায়তা করবে কিন্তু সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আপনার শোরুমে ভরপুর ফার্নিচার কালেকশন আছে।
জি ভরপুর আছে।
আচ্ছা, আজকে আমরা
জামালপুর ভাই মানে অফারে যেমন ভরপুর তেমনি ফার্নিচারেও ভরপুর থাকবে ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা, আজকে আমরা ফুল বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো।
জি,
আমরা ভিডিওতে সব কিছু জানাবো, তার আগে আপনার শোরুম আছে ঠিকানাটা জানতে চাচ্ছিলাম।
আমার শুরু আসার ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার চৌরাস্তায় হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান। এছাড়া হচ্ছে গুগল ম্যাপে ডিরেকশন দিয়ে আপনি আসতে পারবেন।
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেস ধরে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে অথবা প্রবাসী ভাই যারা আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ফার্নিচার বিষয়ে যত তথ্য আছে সব কিছু আপনারা ডিটেলস জানতে পারবেন।
জি,
তো ভাই, প্রথমত কোন বেডরুম সেটটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি আমার ভাইরাল একটা সেট আছে, ভাইরাল সেটটা দিয়ে আমি করতে চাই।
হুম হুম আচ্ছা,
এই একটা সেট দেখেন একদম চমৎকার
মানে এইটা হচ্ছে আপনার ভাইরাল সে বেডরুম প্যাকেজ।
ভাইরাল।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে কি কি আইটেম দিচ্ছেন?
এই বেডরুম সেটের সাথে থাকতেছে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, একটা আলমিরা থাকবে 3 পাল্লার,
ফুল বক্সের একটা খাট থাকবে, একটা তিন পাল্লার আলমিরা থাকবে, এটা খুবই সুন্দর মডেলের সাইড বক্স থাকবে, এই যে ডালিয়া মডেলের একটা ওয়াল শোকেস থাকবে, পাশাপাশি আছে কিন্তু একটা চার ড্রয়ারের ওয়ারড্রোব।
একটা সাইড বক্স থাকবে, একটা ডালিয়া শোকেস,
এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে ভ্যানিটি
এই যে এই হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে তো বড় টোলও দিয়ে দিবেন।
টুলও থাকবে।
ভাই আপনারা এই বেডরুম প্যাকেজটা কি দিয়ে তৈরি করলেন?
এটা সমস্তটা হচ্ছে মালয়েশিয়ান MDF, ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর, কালার গ্যারান্টি 20 বছর, ঘুণ পোকার গ্যারান্টি 100% লেখা থাকবে।
সাথে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো আপনারা মেমোতে লিখে দেন। আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
এই বেডরুম সেটের ডেলিভারি চার্জ থাকবে 64 জেলায়, সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম বাংলায় হোম ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি
মানে হোম ডেলিভারি, বাড়িতে পৌঁছানো পর্যন্ত আপনাদের দায়িত্ব।
দায়িত্ব।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা অর্ডার কনফার্ম করতে চান তাদের জন্য প্রথমত কত টাকা অ্যাডভান্স নিয়ে থাকেন? জি জি,
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই তার প্রোডাক্ট পৌঁছায় যাওয়ার পরে এবং সে সন্তুষ্ট হওয়ার পরে আপনি আমাদের টাকা ক্যাশ অন ডেলিভারি দেবেন আমার ডেলিভারি টিমের কাছে।
বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিলেই হবে।
জি জি জি।
আচ্ছা, এই ফুল বেডরুম সেটের প্রাইস রাখবেন কত টাকা?
ফুল বেডরুম সেট হবে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি।
আর যারা বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু সম্মান রাখবেন না ভাই?
এখন সম্মান তো করি ভাই, আমার কথা হচ্ছে মালের কোয়ালিটি, যারা কম দেয় তারা তো কোয়ালিটিটা মেনটেন করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও যারা একের একাধিক পণ্য কিনবেন অবশ্যই ভাইয়ের শোরুমে আসলে।
ভাই আপনি বলে দেন, আপনি আপনার মতো করে বগুড়া ব্লগসের যেহেতু আপনার কর্ণধার, আপনি বলে দেন যে ভাই কত টাকা ডিসকাউন্ট চান আপনি।
জি জি জি, আচ্ছা, ডিসকাউন্টটা গোপনেই থাকলো, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু এই ডিসকাউন্টটা আপনারা উপভোগ করতে পারবেন।
জি জি, 100%।
আচ্ছা, আমরা দ্বিতীয়টা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো আমরা।
একদম চমৎকার একটা আইটেম,
এটা কিন্তু চমৎকার কিছু কালেকশন আছে, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
একদম হোয়াইটের মধ্যে চমৎকার একটা আইটেম।
এই বেডরুম সেটের সাথে কি কি আইটেম থাকবে?
এটার সাথে থাকতেছে 6 ফিট 7 ফিটের একটা ফুল বক্স খাট।
একটা ফুল বক্সের খাট থাকবে,
এরপর থাকতেছে 3 পাটের একটা আলমিরা,
তিন পাল্লার একটা আলমিরা থাকবে।
আলমিরা থাকবে।
আচ্ছা, এরপর আর কি থাকবে ভাই?
এরপরে থাকবে হচ্ছে একটা ওয়ার্ডরোব, এই পাশে আসেন, চমৎকার একটা ওয়ার্ডরোব।
খুবই সুন্দর হোয়াইট কালার একটা ওয়ার্ডরোব থাকবে। এর পাশাপাশি তিন পাল্লার একটা ওয়াল শোকেস।
এর পাশাপাশি হচ্ছে একটা শোকেস,
এরপরে থাকবে কি?
একদম সুন্দর চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং এবং টুল থাকবে, টুলটা এখন নাই, সাইড বক্স থাকবে।
এর সাথে টুল সহ থাকবে, এই রকমের একটা টুল থাকবে।
জি জি
আর এই সাইড বক্সে থাকবে এই খাটের সাথে। যারা এই হোয়াইট মডেল ফুল বেডরুম সেটটা কিনবেন জামালপুর ভাই ভাই ফার্নিচার 2 থেকে অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি
প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ঘরে বসে ভিডিও কল দিয়ে।
জি। আর একটা বিষয় ভাই, এই ডাইনিং সেটে তো একটা অফার আছে, এই বেডরুম সেটে তো বিশাল একটা অফার আছে।
কি বিষয় ভাই? বিশাল অফার।
হ্যাঁ, এই ডাইনিং টেবিল ফ্রি, সম্পূর্ণ ফ্রি না,
কি অফার আছে ভাই? সম্পূর্ণ ফ্রি, এটা কোনো দাম রাখবেন না। মানে এই বেডরুম সেট কিনলে এই ডাইনিং টেবিল ফ্রি, এই 6 চেয়ারের ডাইনিং টেবিল কত টাকাতে বিল থাকবে তো ভাই?
এই ডাইনিং টেবিল ফ্রি থাকবে, গোল্ডেন 6 চেয়ারে 100%।
আচ্ছা, আমরা দেখলাম দুইটা বেডরুম_সেট। এই বেডরুম_সেট যারা কিনবেন তাদের জন্য এই ডাইনিং টেবিল ফ্রি এবং হোম ডেলিভারি ফ্রি।
জি, সারা বাংলাদেশ। এবং ম্যাট্রেস, বিছানা, চাদর, বালিশ, বালিশের কভার টোটালটা ফ্রি থাকবে।
এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি
আচ্ছা, আমরা দ্বিতীয় বেডরুম সেটের দামটা একটু জানতে চাচ্ছিলাম ভাই, কত রাখবেন?
ভাই, একদম ফিক্সড 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ,
মানে 1 লক্ষ টাকায় কিন্তু এই বেডরুম সেটটা আপনারা নিতে পারতেছেন জামালপুর ভাই ভাই ফার্নিচার 2 থেকে।
জি
সাথে কিন্তু 6 চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি থাকবে 64 জেলায় 68,000 গ্রাম পর্যন্ত ফ্রি।
জি জি
আচ্ছা, আমরা আরও একটা বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো।
জি, চমৎকার।
এই
যা দেখেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমি একটা বেডরুম সেট দেখাচ্ছি।
মানে যাদের স্বাদ আছে সাধ্যে কুলাতে পারে না তাদের জন্য হবে কিন্তু।
জি দেখেন, দেখেন না, আমার অনেক সুন্দর সাধ্য বলতে অনেক সুন্দর।
আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাইয়া?
দেখেন 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, হেড সাইড এবং লেগ সাইড same to same ম্যাচিং করা।
ফুল বক্সের একটা খাট থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাচিং করা।
এবং দেখেন চমৎকার একটা ভ্যানিটি, একদম হোয়াইটের মধ্যে টুলটা থাকবে।
তারপরে থাকবে ড্রেসিং টেবিল, সাথে কিন্তু এই যে বসার টোলটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দুই পার্টের আলমিরা, ওয়াও, ভেতরে কিন্তু সুন্দর স্পেস করা আছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন।
এরপরে হচ্ছে 2 পাটের একটা আলমিরা আছে, দেখেন 2 পাটের একটা আলমিরা আছে, প্রত্যেকটা আলমারির মধ্যে আমার স্পেস করা আছে এরকম।
আচ্ছা ভাই, এরপরে কি থাকবে?
একটা ওয়ার্ডরোব থাকবে, চেস্টার ডয়ার,
একটা ওয়ার্ডরোব থাকবে এবং সাথে এই সাইড বক্সটা দিয়ে দিবেন।
সাইড বক্সে থাকবে।
এই হচ্ছে আপনার তৃতীয় নম্বর বেডরুম প্যাকেজ।
হ্যাঁ, তৃতীয় নম্বর বেডরুম প্যাকেজের সাথে আমি একটু কথা বলবো ভাই।
জি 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 জি,
এই প্যাকেজটা হচ্ছে আমার অনলি 65,000 টাকার একটা প্যাকেজ, মাত্র 65,000 টাকা,
মাত্র 65। এই বেডরুম সেট মাত্র 65,000।
65,000 টাকা।
কি জানি বলতে চাচ্ছিলেন আপনারা?
এটা বলতে চাচ্ছিলাম যে এটা ডেলিভারি চার্জ তো কাস্টমার বিয়ার করবে, কাস্টমার
মানে আমরা তিনটা বেডরুম প্যাকেজ দেখালাম, এখান থেকে দুইটার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা লাস্ট এই 65,000 টাকার বেডরুম প্যাকেজ কিনবেন, অবশ্যই কিন্তু গাড়ি ভাড়াটা আপনাদের বহন করতে হবে।
সম্পূর্ণ ফ্রি। জি
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভাইদের শোরুমে আরো হিউজ পরিমাণের বেডরুম প্যাকেজের কালেকশন আছে, এগুলো যদি আপনারা ঘরে বসে দেখে নিতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু এর ফুল ডিটেলস আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
তো ভাই দেখেন আমার র্যাপিং হচ্ছে, দেখেন আমার চেয়ারে।
আর এছাড়াও এই যে দুবাই মডেলের লাক্সারিয়াস এই বেডরুম প্যাকেজ কিন্তু ডেলিভারিতে যাচ্ছে, অলরেডি প্যাকেটিং এর কাজ চলতেছে। আপনারা চাইলে কিন্তু সেম এই ডিজাইনটা ভাইদের কাছ থেকে নিতে পারবেন। ভাইদের শোরুমে আসলে এখানে বিভিন্ন রকমের কালারের ফেব্রিক আছে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন।
জি জি, যে কোনো কালার কাস্টমাইজের সুবিধা আছে। জি
সেক্ষেত্রে কি আবার বাড়তি কোনো টাকা লাগবে নাকি?
না না, কোনো একটা টাকা দিতে হবে না।
আচ্ছা, অবশ্যই কিন্তু
কালার পেস্টিংয়ের জন্য, কালার চেঞ্জের জন্য বা ভেলভেট চেঞ্জের জন্য 50 পয়সা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক টাকাও লাগবে না।
না, একটা কর্নার সোফা আছে
এখানে আছে কিন্তু কর্নার সোফা আছে। এটা কি কাঠের তৈরি ভাইয়া?
বা সেগুন কাঠের 100% সলিড মিনার সোফা, কফি টেবিল।
কফি টেবিল, এটা কি সহ?
জি হ্যাঁ সহ।
এইটার প্রাইস কেমন রাখেন?
এটার প্রাইস হলো 55,000 টাকা ফিক্সড,
এটা কি গাড়ি ভাড়া কাস্টমারের?
গাড়ি ভাড়া কাস্টমারে থাকবে, সিঙ্গেল আইটেমের কাস্টমার।
মানে সিঙ্গেল আইটেমের ক্ষেত্রে কাস্টমার বহন করবে। রং মানিশ সারা ভাইয়া, রং মানিশ খরচা, এই খরচা আপনার মধ্যে।
এখানে একটা সোফা আছে দেখেন, চমৎকার একটা সোফা, রং বানিশ করে দিব আমরা সবকিছু, এই খরচা আমার মধ্যে।
এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা 60,000 টাকা, 6,500।
60,000 টাকা। আচ্ছা, তিন পাল্লার আলমিরার এগুলোর প্রাইস কেমন রাখেন ভাইয়া?
এটা শাহজাহান, সম্রাট শাহজাহান, 65,000 টাকা।
65,000।
জি, এই যে আসা দেখেন আপনি একটার পর একটা দেখে যান, 3 পাটের আলমিরা, 2 পাটের আলমিরা আছে।
আচ্ছা, এছাড়া কিন্তু আরও একটা আছে দেখেন, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইজান এদিকে ডাইনিং টেবিলের কালেকশন দেখে যাই।
এই সময় কাঠের বিজনেস আমরা নিজেরা তৈরি করছি এটা। জি, ডাইনিং টেবিলের কালেকশন আছে।
এই যে খুবই সুন্দর, এই দেখেন এখানে 6 চেয়ারের ডাইনিং হবে।
জি দেখেন চমৎকার, দেখেন এটা 6 চেয়ারের ডাইনিং আছে।
পাশাপাশি ডিজাইন চেঞ্জ করে নিতে চান এগুলো নিতে পারেন,
এটা র অবস্থায় আছে, আমরা এটা বানিশ করে দেবো, লেখার বানিশ বা হাতে বানিশ যেটাই নেই।
স্বচক্ষে দেখেও নিতে পারেন।
দেখেন MDF দ্বারা তৈরি যে ডাইনিং টেবিল সেটাও আছে।
এই যে দেখেন খুবই সুন্দর ডাইনিং টেবিল।
এই পাশে দেখা দেন ভাই, এই যে দেখেন
এই যে দেখেন, এগুলো অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং ভাইয়ের কাছ থেকে প্রাইস জানতে পারবেন, কোথায় ডেলিভারি নেবেন অ্যাড্রেস দিলে কিন্তু চলে যাবে ফার্নিচার।
জি।
এই দেখেন,
এছাড়া আমার শোরুমে আসেও কিন্তু নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা এদিকে আরেকটা ভ্যানিটি ড্রেসিং আছে, খুবই সুন্দর।
দেখ ভ্যানিটি, এটা দাম জানবেন ভাই?
কত ভাই এগুলো?
ভাই এটা 25,000 টাকা দাম, অনলি 25,000 টাকা, 100% সেগুন কাঠ,
মাত্র 25,000। এগুলো যদি কেউ মিস্ত্রি নিয়ে যাচাই করতে চাই কোনো সমস্যা নাই।
যাচাই করে নিবে, কোনো সমস্যা নাই। কাস্টমার তার প্রোডাক্ট টাকা খরচ করে নেবে, অবশ্যই যাচাই বাছাই করে নেবে, কেউ যাতে প্রতারিত না হয়।
হুম হুম। আচ্ছা ভাই, ওয়ার্ডরোবগুলো দেখি খুবই সুন্দর।
হ্যাঁ, ওয়ার্ডরোবগুলো সুন্দর দেখেন, 4 ডোয়ারের ওয়ার্ডরোব যাদের প্রয়োজন, কাঠ যারা পছন্দ করেন, কাঠের জিনিস যারা ভালোবাসেন, হ্যাঁ পূর্ব থেকে তারা অন্য কোনো জিনিস দিতে চায় না, তাদের জন্য আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচারের ব্যবস্থা।
এই যে নিচে একটা রং ছাড়া আছে, যার যেটা পছন্দ হয়। জি জি জি। আচ্ছা, এগুলো তো বড় সাইজের।
এটা বড় সাইজের, এটা হলো 4 ডোয়ার এক পাল্লার আছে।
আচ্ছা, এছাড়াও আর একটা ডিজাইন রাখা আছে।
এটা আরেকটা আছে দেখেন, র অবস্থা আছে, খাট আছে, আরো অসংখ্য কালেকশন আমাদের আছে।
আচ্ছা, এছাড়াও আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি মূলত।
এই পাশেরটা দেখা যায় না, এই পাশেরটা কিন্তু দেখানো হয়নি ভাই।
এই যে দেখেন, তিন পাল্লার আলমারি আছে এবং খাটের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কিন্তু গোল্ডেন কালারের একটা আলমারি দেখতেছিলাম আমরা, তিন পাল্লার। এটা তো ভাই এমডিএফ এর।
এটা 100% MDF।
আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন ভাইয়া?
আমরা উডটেক্সের মাল ব্যবহার করি না, দুই দিন পরে কালার নষ্ট হয়ে যাবে, এই ধরনের জিনিস আমরা ব্যবহার করি না। এটা 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000। আচ্ছা, এটা ডিভান, এর ডিভান কত রাখেন?
ডিমান্ড এটা বেশি না ভাই, 18,000 টাকা, মাত্র 18।
মাত্র 18,000। এগুলো কি পড়ার টেবিল নাকি ভাইয়া?
পড়ার টেবিল ভাই, এটা 8,000 টাকা, 8,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখেন? মাত্র 8,000। এখানে কিন্তু সুন্দর একটা ওয়ার্ড্রোবের কালেকশন আছে দেখেন, এগুলো প্রাইস কেমন রাখেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 12,000 টাকা।
12,000 টাকায়।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু একটা ফুল বক্সের খাট ভাইয়া, খুবই গর্জিয়াস একটা, 18,000 টাকা।
ফুল বক্সের খাট 18,000 টাকা অনলি, 18,000 টাকা।
এবং তিন পাল্লার আরও একটা আলমারির কালেকশন, মাত্র 20,000, 18,000 টাকা।
দেখেন এটা 20,000 টাকা, কিন্তু বগুড়া ব্লগস থেকে আসলে 18,000 টাকা। জি,
ওরে ভাই, এইটা কি তৈরি করলেন ভাইয়া?
এটা sofa, maroon colour, full maroon colour sofa, একদম সব সব যা।
maroon কালারের sofa, এই বালিশ কি সহ দিয়ে দিবেন? আর এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা ভাই 20,000 টাকা।
20,000 টাকা।
একটা খাট দেখেন, ফুল বক্স, ফুল বক্সের 20,000 টাকা,
ওরে ভাই, একদম আপডেট কালেকশন, ফুল বক্সের হবে। কেমন আসবে এগুলো প্রাইস ভাইয়া? 20,000 টাকা। এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এগুলো প্রাইস কেমন রাখেন?
16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, আমরা দেখ, এই যে
জি, এছাড়াও দেখুন অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারবেন।
আমরা যদি একটু ভাইদের গোডাউন অথবা কারখানা ভিজিট করেন তাহলে কিন্তু স্বচক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে এই পণ্যগুলো নিতে পারেন।
আমরা আবার যাই, আপনারা আমার শোরুমে আসবেন, শোরুমে এসে বসে দেখে শুনে বুঝে আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা মাথায় রাখবেন, আর্থিক লেনদেন সতর্ক থাকবেন। ভাই কিন্তু শুরুতেই বলছে মাত্র 1000 টাকা দিয়ে বুকিং করলেই হবে, বাকি টাকা ডেলিভারি যাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে বুঝে দিলেই হয়ে যাবে।
জি জি,
যারা সরাসরি আসতে চান কিভাবে আসলে সহজ হবে একটু বলে দিয়েন।
ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার চৌরাস্তায় হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান। এছাড়াও কিনে দেওয়ার যে নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আমরা সহজে ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রেখি, আপনারা যেন এই অ্যাড্রেস দিয়ে সরাসরি আসতে পারেন। যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে অথবা প্রবাসী ভাই আছেন, তাদের জন্য বিজ্ঞাপনগুলো তৈরি করা। ভিডিওটা দেখলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এইরকম আরো নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।